জেলেনস্কি এবং ট্রাম্পের বিতর্কের পর ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ করে দিয়েছে Trump. এবার ট্রাম্পের নজর পড়েছে যুদ্ধবিধ্বস্ত দেশ ফিলিস্তিনের দিকে। ৫ মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে Trump ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে হুঁশিয়ারি দেন, জানায় সংবাদ মাধ্যম the guardian. অবিলম্বে জিম্মিদের মুক্তি না দিলে নারকীয় পরিস্থিতি তৈরি হবে গাজায়, মরতে হবে সব Hamas সদস্যকে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রতি এমন হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন President Donald Trump. Trump বলেন, এটাই শেষবারের মতো সতর্কবার্তা। তার কথা মতো না চললে নিরাপদ থাকবে না কোনো Hamas সদস্য। এই প্রক্রিয়া শেষ করতে যা যা প্রয়োজন দেয়া হবে ইসরায়েলকে। ফিলিস্তিনি জনগণের উদ্দেশ্যে মার্কিন President বলেন, তাদের জন্য সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে, যে কোনো একটি সিদ্ধান্ত বেছে নিতে হবে। এটাই গাজা ছাড়ার সময় উল্লেখ করে সুযোগটি লুফে নিতে গাজাবাসীকে আহ্বান জানান তিনি। এর আগে হোয়াইট হাউস নিশ্চিত করে হামাসের সঙ্গে সরাসরি কথা হয়েছে ওয়াশিংটনের। জিম্মি মুক্তি নিয়ে বেশ কয়েকবারই হামাসকে হুঁশিয়ারি দিয়েছেন Trump. তবে ফিলিস্তিনি সংগঠনটির সাফ জবাব, একমাত্র যুদ্ধবিরতি চুক্তির মধ্যে দিয়েই মুক্তি পাবে ইসরায়েলি বন্দীরা। Musba Alim Tinni, GTV news.